যাই হোক, তো আপনাদের সম্মুখে শোনাবো, আপনারা যেমন বলবেন যেগুলো বলেছেন সেগুলো শোনানোর চেষ্টা করছি। এখন উর্দু এবং একটা বাংলা গজল, সাগর নদী পাহাড় বনে এবং উর্দু গজল সব রকম মিলিয়ে ইনশাল্লাহ শোনাবো। লিখছে দেখুন।
হ্যালো।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
ভেসে ওঠে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কত সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
কোথা পেল তারা এই সুর আমলান, কোথা পেল তারা এই সুর আমলান,
জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান।
জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর। দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়া আমরা কেউ কারোকে যদি ভালোবাসি তাকে দেখে আমরা কি বলি? আহা একটু কমিয়ে দিন। আমরা এই দুনিয়াতে কারোকে যদি খুব ভালোবাসি তাকে দেখে কত কি বলি না? আমার ইয়ং ভাইরা আমরা কি বলি? তোমাকে চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, আবার কত কি বলি, পাম দি। হ্যাঁ, যাকে ভালোবাসি তাকে দেখে কত কি বলি, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো, সূর্যের মতো, তারার মতো, কত কি। আবার কাশ্মীরকে আমরা কাশ্মীরে ঘুরতে গেলে ভূস্বর্গ, আল্লাহ এই দুনিয়ায় জান্নাত দেখতে পাই। তুমি যদি দুনিয়ায় ওই হালকা হালকা বরফ পড়ে কাশ্মীরে আর পাহাড়ি এলাকায়, দুনিয়ায় যদি তুমি জান্নাত মনে করো, আল্লাহ জান্নাত দেখলে তো ছটপট করবে। সব কিছু ছাড়ুন, সূর্য, ফুল, জান্নাত, এই দুনিয়াতে সব কিছু ছাড়ুন। কেউ কারোকে আবার অতিরিক্ত ভালোবাসলে তাকে দেখে বলি আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। আল্লাহ কি বলে না, তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই। ঠিক আছে, তোমার কথাটাই ঠিক। যে যাকে ভালোবাসে তাকে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে, ওরই কথাটাই ঠিক, তার থেকে সুন্দর কেউ নেই। কিন্তু ওই সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন, আমি যাকে ভালোবাসি তাকে এত সুন্দর মনে করি, এর থেকে সুন্দর কেউ নেই, কিন্তু ওই সুন্দর সৃষ্টিটাকে যিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে
হুজাইফা কালাম।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ